আমরা তো মনে করি আমরা যে লক্ষ্য দেশ, আমরা চারটা ইস্যুর ব্যাপারে আমরা খুব কনফিডেন্ট। একটা হচ্ছে বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব। আমরা এটা মনে করি না কোনো দেশের সমর্থন না হলে আমরা স্বাধীন থাকতে পারবো না। আমাদের এই পরাধীন মাইন্ড নয়, আমাদের মাইন্ড is very independent. আমরা মনে করি বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব, দুই টেকসই গণতন্ত্র, তিন স্বচ্ছ সুষ্ঠু নির্বাচন, চার দুর্নীতিমুক্ত বাংলাদেশ। এই কয়েকটি বিষয়ে যারা ঐকমত্য পোষণ করবে তাদের সকলের সাথে আমাদের সমঝোতা হইতে পারে। আর এই চারটে পয়েন্টে দ্বিমত পোষণ করার কোনো সুযোগ আছে তা আমি মনে করি না। আপনি কি বাংলাদেশ স্বাধীনের সাথে কম্প্রোমাইজ করবেন? করবেন। আপনি কি ডেমোক্রেসি চান না? চাই। আপনি কি একটা সুষ্ঠু স্বচ্ছ নির্বাচন প্রয়োজন নেই বাংলাদেশে? আছে। আপনি দুর্নীতিমুক্ত বাংলাদেশের পক্ষে থাকবেন না? থাকবেন। তাহলে তো সবার সাথে হইতে পারে। এবং জামাত বৃহৎ আকারেই চিন্তা করে, জামাত খুব সংকীর্ণ চিন্তা করে। এটাকে আমি খুব আনফর্চুনেট মনে করি, এটা হওয়া উচিত ছিল না। আর যতটুকু হয়েছে আমি মনে করি এখন আবার আমরা ব্যাক করার সুযোগ আছে। বাস্তবতা বুঝে আবার জোরে ঐক্যের স্পিডের দিকে ফিরে আসা উচিত। আমরা আমরা পিআর পদ্ধতির পক্ষে, কারণ পিআর পদ্ধতি হচ্ছে সকল ভোটারের একটা মৌলিক প্রতিনিধিত্ব। যেমন বর্তমান সিস্টেমে একজন লোক আটচল্লিশ পার্সেন্ট ভোট পেয়েছে, আরেকজন লোক বাউন্ন পার্সেন্ট ভোট পেয়েছে। তাহলে যে বাউন্ন পার্সেন্ট পেয়েছে সে বিজয়ী, আর আটচল্লিশ পার্সেন্ট ভোট যে পেল এটা আর কোনো কাউন্ট হইল না, অর্থহীন হইল। কিন্তু পিআর পদ্ধতি is different. আপনি সারা দেশে যত ভোটই পাবেন সবগুলো হিসাবের ভিতরে থাকবে এবং সেই হিসাব অনুসারে আপনি সংখ্যানুপাতিকভাবে আপনি আপনার প্রতিনিধিত্ব পাবেন, পার্লামেন্টের সিট পাবেন। তো এটাকে আমরা এই জন্য বেস্ট মনে করি। এই দাবির উপর আমরা আছি। আমরা রিফর্মস কমিটির যে আমাদের এক্সচেঞ্জ মিটিং হচ্ছে সেখানে আমরা স্পষ্ট করে বলে দিয়ে আসছি। এবং পিআর পদ্ধতি বিএনপি ছাড়া প্রায় সকলেই এটার সাথে আছে, সমর্থন করে আর কি। এবং এটা আমরা মনে করি ইলেকশন রিগিংও হবে না, কারণ আপনি যদি এলাকার এমপি না হন জানেন, আপনি জীবন দিয়ে ভোট কাটবেন কেন? ঠিক আছে। সুতরাং এই মুহূর্তের জন্য এটা খুব জরুরি বাংলাদেশে, কারণ দীর্ঘদিন বাংলাদেশের মানুষেরা ভোট না দেওয়া, ভোট কেটে ফেলা, জোর করা, জবরদস্তি করার একটা বাজে কালচার অভ্যস্ত হয়ে গেছিল। তো এটাকে ব্রেক দিতে হলে এরকম একটা পিআর সিস্টেম শুরু করা উচিত। পরে এটা মেরিট ডিমেরিট দেখে আমরা হয়তো চেঞ্জ করবো কি করবো না চাই না। For for this moment, for election, betterment of the election, fair election, participatory election, P R is the best way.